Hi everyone, welcome to our channel SB Creation, welcome a new day. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমাকে দেখে নিশ্চয়ই ভাবছো যে এরকম হঠাৎ সাদা ভূত কী করে হলাম। তো ব্যাপারটা হচ্ছে আমি মেকআপের আগে ইন্ট্রোটা শ্যুট করতে ভুলে গেছি। আজকে সকালবেলায় আবার হট করে মা বাড়ির থেকে ফোন এসেছিলো যে কালকে যেহেতু ছোটো ভাইয়ের জন্মদিন গেছে, তো কালকে যেহেতু মানে মঙ্গলবার ছিল তাই তারা সেলিব্রেট করেনি, আজকে সেলিব্রেট করবে। তো আমার আর আমার বরের ছেলের সবার নিমন্ত্রণ, তো তার জন্য আর কি কি বলবো ইনভাইট করেছিল, তো সেখানেই আর কি যাব আমরা। তো তার জন্যই রেডি হচ্ছিলাম। তো দেখো অলমোস্ট হাফ আমি রেডি হয়েছি, এখনও হাফ রেডি হওয়া বাকি। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, দেন বাকি লুক মানে ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। তো গাইস এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমি আজকে একটা নীল রঙের শাড়ি পরেছি, তো অবশ্যই জানিও লুকটা কেমন হয়েছে। আর আজকে একটু অন্যরকমভাবে চুল বাঁধার চেষ্টা করেছি, জানি না কেমন লাগছে, সেটা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে। তো চলো কি করছি না করছি অবশ্যই দেখাবো। তো গাইস দেখো এই যে মামাবাড়ি চলে এসেছি আর পেছনে বোন। তো বোনকে আমি বললাম যে দেখ আমি এসেছি, আমি একটু টায়ার্ড হয়ে গেছি, তুই একটু যা, ঘরটা কিরকম ডেকোরেশন করেছে তুই একটু দেখে নিয়ে যা, তুই একটু আমাকে করে দে। চলো। ওপরে যাচ্ছি। বদ্দির ভিডিওটা আমি করে দিচ্ছি, সেটা বড় কথা না। বল।
কেউ শশা
এটা ঠাকুর ঘর। এই দেখো বার্থডে বয়, এই যে হাই বলে দাও, হাই। আজকে কার বার্থডে? এদিকে দেখা, তোর আজকে জন্মদিন, তোর জন্মদিন, হ্যাপি বার্থডে। তুই কেক কখন কাটবি?
এখনই।
এখনই? মুখে হাত দেয় না। তোর পুরো নাম কি? তোর ভালো নাম বল।
তোমার
ভালো নাম বল। বল। জগন্নাথ ঘোষ। তোর মায়ের নাম কি বলবি না? ওইটা কে হয়? এটা কে হয় তোর? এটা কে হয়? দাদা। দাদা, তুই দাদা, দাদা।
কেন মামি? মামি বলে
হ্যাঁ, বললাম তো আমি।
ওখানে চুপ করা, মুখে আঙুল দিয়ে বস, নাহলে কেক নিয়ে হাঁটা মারুম ঘরে এখন। আরে
আরে আগে ওরে দে, আরে ডোরুকে দে। এবার ভাইকে খাইয়ে দাও একটু, ভাইকে খাইয়ে দাও, ভাইকে খাইয়ে দাও। বাবা, এই ছেলে খালি।
গাইজ দেখো, এদিকে সবাই মিলে নাচানাচি করছে আর এদিকে করেছে খাওয়ার ব্যবস্থা, তাই এইদিকে অন্ধকারে করছে। তো গাইজ আমি ফাইনালি বাড়ি চলে এসেছি, আর বাইরে মারাত্মক গরম, আমাকে দেখে আশা করি বুঝতে পারছো। তো আজকে অনেক অনেক মজা করেছি, কিন্তু মানে কি বলবো একটু বেশি আজকে দেরি হয়ে গেছে। তো যাই হোক, তো চলো আশা করছি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।